শহরে ঘটছে একের পর এক রহস্যময় হত্যাকাণ্ড। রাতের আধারে পড়ে থাকা নিথর দেহ আর গলায় ঝুলছে এক রহস্যময় চিরকুট। চিরকুটে লেখা, আমি রিপন, আমি একজন ধর্ষক, ইহাই আমার পরিণতি। আর একটি লাশ, একই চিরকুট, একই বার্তা, আমি সজল, আমি ধর্ষক, ইহাই আমার পরিণতি। এরপর আরও একটি, আমি রাকিব, ধর্ষকের পরিণতি এটাই, ধর্ষকরা সাবধান, হারকিউলিস। কি ভাবছেন, কোনো সিনেমার গল্প বলছি? এটি কোনো সিনেমার গল্প নয়, এটি বাস্তব। 2019 সালের জানুয়ারি মাসে বাংলাদেশে ঘটে যায় একের পর এক রহস্যময় হত্যাকাণ্ড। তিনজন খুন হয় এবং এই তিনজনই ছিলেন ধর্ষণ মামলার আসামি। আর প্রতিটি খুনের পরে পাওয়া যায় একই চিরকুট, হত্যাকারীর পরিচয় হারকিউলিস। 2025 সালে এসে আবারও ফেসবুকে একটি নাম ঘুরে বেড়াচ্ছে, হারকিউলিস।
হঠাৎ 6 বছর পর আবারও আলোচনায় সেই হারকিউলিস।
কিন্তু কে এই হারকিউলিস? কি তার উদ্দেশ্য? প্রতিশোধ নাকি ন্যায় বিচার? আজ আমরা জানার চেষ্টা করব সেই রহস্যময় হারকিউলিসের আসল রহস্য। জানুয়ারি 2019, সাভার আশুলিয়া। সকালবেলা আশুলিয়ার একটি নির্জন সড়কে পড়ে আছে একটি মরাদেহ। গুলিবিদ্ধ একজন পুরুষের নিথর দেহ পড়ে আছে রাস্তায়। তার গলায় ঝুলানো একটি চিরকুটে লেখা, আমি রিপন, গত 5 জানুয়ারি আশুলিয়ায় একটি মেয়েকে ধর্ষণ করেছি।
17 জানুয়ারি সাভারের এক পোশাক শ্রমিককে ধর্ষণের মামলার মূল আসামি রিপনের চিরকুটে ঝোলানো মরদেহ উদ্ধার করে পুলিশ।
এবং পুলিশ দ্রুতই শনাক্ত করে এই ব্যক্তি আসলে একজন ধর্ষণ মামলার আসামি, যার নাম রিপন। তার নামে মামলা চলছিল, কিন্তু বিচার হয়নি। কেউ জানতো না এক গোপন প্রতিশোধের আগুন জ্বলছিল কোনো অদৃশ্য শক্তির মধ্যে। 26 জানুয়ারি 2019, ঝালকাঠির কাঠালিয়া। প্রথম খুনের ধাক্কা কাটতে না কাটতেই আরও একটি মরাদেহ পাওয়া যায় ঝালকাঠির কাঠালিয়ায়। তার গলায় ঝুলানো চিরকুটে লেখা, আমার নাম সজল, আমি একজন ধর্ষক, ইহাই আমার পরিণতি। পুলিশ তদন্ত করে দেখে মৃত ব্যক্তি সজল জমাদ্দার, যিনি পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলার 13 বছর বয়সী একজন মাদ্রাসার ছাত্রীর ধর্ষণ মামলার প্রধান আসামি।
ঝালকাঠিতে আবারও পাওয়া গেছে ধর্ষক মামলার এক আসামির গুলিবিদ্ধ মরদেহ। গলায় ঝুলানো চিরকুটে লেখা, আমি ধর্ষক, ধর্ষণের পরিণতি ইহাই।
1 ফেব্রুয়ারি 2019, ঝালকাঠির রাজাপুর। শীতের রাত, এক পরিত্যক্ত ইটভাটার পাশে পড়ে আছে আরও একটি মরাদেহ। আবারও খুনের পদ্ধতি এক। তার গলায় ঝুলানো চিরকুটে লেখা, আমি পিরোজপুরের ভান্ডারিয়ার ধর্ষক রাকিব, ধর্ষকের পরিণতি ইহাই, ধর্ষকরা সাবধান। মৃত ব্যক্তি রাকিব মোল্লা, যে ছিলেন সজল জমাদ্দারের মতোই একই গণধর্ষণ মামলার আসামি।
পিরোজপুরের ভান্ডারিয়া থানার এক গণধর্ষণ মামলার প্রধান দুই আসামির মধ্যে রাকিব হাসানের মৃতদেহ গত ১ ফেব্রুয়ারি ঝালকাঠি জেলার রাজাপুর থেকে।
প্রথম দুটি হত্যাকাণ্ডে হত্যাকারী তার পরিচয় দেননি, কিন্তু তৃতীয় হত্যার পরে চিরকুটে আসে সেই নাম, হারকিউলিস। বাংলাদেশের ইতিহাসে অন্যতম আলোচিত এই অমীমাংসিত রহস্য আজও ধোঁয়াশায় ঢাকা।
বাংলাদেশের ইতিহাসে অমীমাংসিত একটি মামলা হিসেবে পরিচিত ২০১৯ সালের আলোচিত হারকিউলিস রহস্য।
বিচারহীনতার দীর্ঘ প্রক্রিয়ায় যখন ধর্ষণ মামলার শাস্তির হার মাত্র ৩%, তখনই যেন ছায়ার আড়ালে আবির্ভূত হয় হারকিউলিস। কিন্তু সে কি ন্যায়বিচার প্রতিষ্ঠা করতে নেমেছিল, নাকি নিজেই হয়ে উঠেছে এক ভয়ঙ্কর অপরাধী? আজও এই প্রশ্নের উত্তর রয়ে গেছে অন্ধকারে, এবং কোনো এক রাতের শহরের কোনো এক কোণে হয়তো পাওয়া যাবে আবার একটি মরদেহ, আর তার গলায় ঝুলবে সেই একই বার্তা, ধর্ষকের পরিণতি এটাই, সাবধান।